সেদিন কাল গেছিলাম তায়েফে, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে যেখানে আঘাত করছে, যেই বাগানের ভিতরে আল্লাহ রসুল সাল্লাল্লাহু রক্তাক্ত অবস্থায় আঙ্গুরের বাগানে বসছিল, ওই বাগানের মালিক আছিল ওই উতবা সাহেব, এই বড় কাফের। ওই বলছিল যে বাগানের যারা মালিক পাহারাদার বলছিল আল্লাহর হাবিবের কথা উল্লেখ করে তার কাছে যাবা না, তার কাছে গেলেই মানুষ বেকায়দা হয়ে যায়, বিভিন্ন মুখী হয়ে যায়, মানে তার দিকে ঝুঁকে যায়। কিন্তু সে কেমনে কেমনে তার কাছে গিয়েছে, যাওয়ার পরে আল্লাহ হাবিবের কথা শোনার পরেই কালেমা পড়ে বসে। এরকম উতবা সাহেব আবু লাহাব মার্কা, এদের কিন্তু ইমান নসিব হবে না। এই জন্য আমার বাজানদেরকে বলবো, পর্দা আলে মা বোনরা যারা শুনতেছেন শোনেন, মনে করছেন আমরা হুজুরটা কিছু বুঝি না, বুঝা শুনে কিন্তু টুপি রাখছি মাথায়, বুঝা শুনে সুন্নতি দাঁড়িয়ে এক মুষ্টি পরিমাণ রাখছি, লম্বা জামা গায়ে দিছি, পাঁচ ওয়াক্ত নামাজ আল্লাহর ফজল করে হুশ থাকতে ছাড়ি না, রমজানের ফরজ আল্লাহর হুকুম রোজা ছাড়ি না, হজ যাকাত ফরজ হইলে আল্লাহর রহমত আদায় করি, সুন্নাত তরিকায় চলি, হারাম হালাল তমিজ করে খাই চলি, আল্লাহ যেটা নিষেধ করছে তা থেকে ফিরিয়ে থাকার চেষ্টা করি, আল্লাহর হাবিব যে রাস্তা দেখাইছেন তরিকা সেই অনুযায়ী চলার চেষ্টা করি। কারণ ভালো করে চিন্তা ভাবনা করে দেখছি দুনিয়া কিন্তু ক্ষণস্থায়ী। বলেন দুনিয়া, আবার বলেন কেমন ক্ষণস্থায়ী, এটা মাঝে মাঝে শুয়ে শুয়ে চিন্তা করি। এই আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আলী রাদিয়াল্লাহু তাআলা বলছিলেন, আলী তুমি মৃত্যুকে কত দূরে মনে করো? আলী রাদিয়াল্লাহু তাআলা বলছিলেন, হে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমি যখন নামাজ পড়ার জন্য ওযু করতে যাই তখন আমি খেয়াল করি আমার জীবনের শেষ ওযু এইটাই হতে পারে, সামনে রক্তের নামাজের জন্য ওযু করার সুযোগ আর নাও পেতে পারে, এরকম মনে করি। আল্লাহ রসুল বলতেছেন, আলী তুমি ভুল করছো, এক নামাজ থেকে অন্য নামাজ আসতে মাঝখানে অনেক সময়ের ব্যবধান। আলী মৃত্যুতে এত দূরে না, তুমি যখন নামাজের ভিতরে ডান দিকে সালাম ফিরাও তখন তুমি খেয়াল করো বাম দিকে আমি সালাম ফিরাতে পারি কিনা। এই হলো দুনিয়া, বলেন এই হলো দুনিয়া। আর আখিরাতের জিন্দেগি, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, তামাম দুনিয়া যদি একটা গোডাউন বানাও, জমিন থেকে আসমান, পশ্চিম থেকে পূর্ব, উত্তর থেকে দক্ষিণ, সরিষা দিয়ে যদি এই পুরা গোডাউন ভইরা দাও, একটা পাখিকে যদি বলা হয় একটা সরিষার দানা খাবা, আবার 500 বছর পর আর একটা সরিষার দানা খাইও, এরকম 500 বছর পর পর একটা একটা সরিষার দানা খাইতে খাইতে তামাম দুনিয়াময় গোডাউনের সরিষা একদিন না একদিন শেষ হবেই হবে। কিন্তু আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আখেরাতের জিন্দেগি শুরু হবে আর কোনোদিন শেষ হবে না।
এই হইল আখেরাত। কথা ঠিক কিনা? এরপর যারা নাকি দুনিয়ার পাগল হইছে, দুনিয়াকে শান্তির জায়গা মুখ খুলে বলেন তো, আর দুনিয়া দারুল মেহেনে ওয়াল বালা, দুনিয়াটা হইল কষ্ট ক্লেশের জায়গা, বালা মুসিবতের জায়গা। এখানে কেউ যদি শান্তি চায় কোনোদিন পায় নাই, কোনোদিন পাবে না। কথা ঠিক কিনা? এই গরম, এটা শান্তি না অশান্তি? আবার এই ঠান্ডা, শান্তি না অশান্তি? এই ছেলে কথা শোনে না, শান্তি না অশান্তি? মেয়ে কথা শোনে না, শান্তি না অশান্তি? স্ত্রী কথা শোনে না, শান্তি না অশান্তি? আবার স্বামীর কথা শোনে না, শান্তি না অশান্তি? শত্রু মিত্রের কোনো অভাব নাই, রোগ ব্যাধির কোনো শেষ নাই। এই কথা বলেন না কেন? শান্তি পাইছেন কই? পাইছেন কোথায়? অশান্তির জায়গা। এখানে শান্তি চাইলে কেউ কোনোদিন পায় নাই, কোনোদিন পাবে না। এই অশান্তির দুনিয়ার পিছনে হইয়া যারা নাকি স্থায়ী শান্তি আখেরাতকে ধ্বংস করবে, এদের ব্যাপারে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, উলাইকা কাল আনআম, এই মানুষগুলো চতুষ্পায় জানোয়ারের মতো। কির মতো? আবার বলেন। এরপরে আল্লাহ শুনেন, বালহুম আদাল, এই মানুষগুলো তার চেয়েও খারাপ। এরপরে আল্লাহ রাব্বুল আলামিন অন্য আয়াতে বলেন, শাররুল বারিয়া, এক শ্রেণীর মানুষ, যত মাখলুকাত আমি দুনিয়াতে সৃষ্টি করছি এর ভিতরে সবচেয়ে নিকৃষ্ট জানোয়ারের নাম হলো শূকর। এক শ্রেণী মানুষ দুনিয়ার মধ্যে আছে যে মানুষগুলো শূকরের চেয়েও খারাপ। কথা ঠিক কিনা? এই জন্য আমার ভাইদেরকে বলবো, পর্দা আলে মা বোনরা যারা শুনতেছে, এক শ্রেণী কিন্তু বর্তমানে দুনিয়ামুখী শিক্ষায় শিক্ষিত হইয়া আমাদেরকে বলে ধর্ম অন্ধ। নাউজুবিল্লাহ কর, আমরা নাকি অন্ধের মতো ধর্ম পালন করি। বলে নাউজুবিল্লাহ। আমি বাজানদেরকে বলি, শোনেন, কোরআনুল কারীম কি একদিন দুই দিন আগে নাযিল হয়েছে? প্রায় 1500 বছর হয়ে গেছে। এই 1500 বছরের মধ্যে কোরআনুল কারীমের যে শুরুতে চ্যালেঞ্জের আয়াত আছে, এই আয়াত কি এখনো নাই? আসতে বলে আছে, আছে, কিন্তু আজ পর্যন্ত কেউ ভুল বের করতে পারছে পারবে কোনোদিন? বরঞ্চ বস্তুবাদীরা আমাদের কথা নিয়ে অনেক সময় টিটকারি মারে। হুজুররা বলে, যাকে আল্লাহ রাব্বুল আলামিন ছোট একটা বেহেশত দান করবে 10টা দুনিয়ার সমান। কয় দুনিয়া? কয়জনকে দেবে? তাও আবার ছোট বেহেশত।
একজনকে দেবে 10 দুনিয়ার সমান বেহেশত, তাও ছোট। 10টা দুনিয়া একাত্রিত করলে যত বড় হয়, এইটা দেবে একজনকে, তাও ছোট। তা বড় বেহেশত আল্লাহ যাকে দেবে এটা কত বড়? আর একজন দুইজন লোক বেহেশতে যাবে না কোটি কোটি মানুষ যাবে? এখন ওই বস্তুবাদী রেখে এত জায়গা মাওলায় পায় কই? সহজ কথা না? আসতে পারে একটা সহজ কথা না, এত জায়গায় মাওলায় পাই। কিন্তু আল্লাহর রহমতে বর্তমান যুগে, এখন আধুনিক যুগে, বৈজ্ঞানিকের যুগে আল্লাহর জায়গার অভাব নেই। কিছুদিন আগে আমেরিকার নাসা, ওই যে মহাকাশ নিয়ে যারা রিসার্চ করে, এই সংস্থার নাম বলে নাসা, ওরা মহাকাশ নিয়ে রিসার্চ করতে যাইয়া কিছুদিন আগে মহাকাশের ভিতরে একটা গর্তের সন্ধান পাইছে। কি সন্ধান? গর্ত। ওই গর্তটার নাম রাখছে কৃষ্ণ গহ্বর, অন্ধকার গুহা। ওই গর্তের মুখ কতটুকু এইটা বিবরণ দিতে যাইয়া বৈজ্ঞানিকরা বলতেছে যে আমরা যে সূর্যটা দেখতেছি, এই সূর্যটা নাকি দুনিয়ার থেকে 13 লক্ষ গুণ বড়। দুনিয়ার থেকে কয় লক্ষ গুণ বড়? 13 লক্ষ গুণ বড়। এরকম 30,000 কোটি সূর্য। কত? এরকম 30,000 কোটি সূর্য যদি একাত্রিত করা হয়, একসঙ্গে ওই গর্তের মুখের ভিতরে ঢুকাই দেওয়া যায়। কয় হাজার? 30,000 কোটি সূর্য। এই যে সূর্যটা আমরা দেখতেছি, এটা নাকি দুনিয়া থেকে 13 লক্ষ গুণ বড়। এরকম 30,000 কোটি সূর্য একাত্রিত কইরা ওই গর্তের মুখের ভিতরে ঢুকেই দেওয়া যায়। এখন বলেন তো গর্তের মুখটা কত বড়? এখন বৈজ্ঞানিকরা বলতেছে এও নাকি ছোট ছোট গর্ত, এর চেয়ে বলে বড় বড় গর্তের সন্ধান পাওয়া যায়। এখন আল্লাহ রাব্বুল আলামিন যদি ঘোষণা করতেন যাকে ছোট বেহেশত দান করব দুনিয়ার 100 দুনিয়ার সমান, আমার মালিকের জায়গা আছে? আর একটু আসতে বলে না, জায়গা শেষ আছে? আছে? এই জায়গা আছে না? না, এই তুমি বুঝবা কেমনি? এই যদি কেউ ওই গ্রামে একটা কথা আছে, খালের ব্যাঙ, কিসের ব্যাঙ? সমুদ্রের খবর লয়। ও কোনোদিন সমুদ্র সম্পর্কে আন্দাজ করতে পারবে? ওর আন্দাজ তো খালের মধ্যেই। তা তুমি আর আমি মানুষের ব্রেন আল্লাহ দান করছে কতটুকু, এতটুকু দিয়ে তুমি কি চিন্তা করো? খারাই খারাই মতন ছাড়া পাইছো, তাছাড়া কি পাইছো? আর পাইছে শেষ পর্যন্ত যে ওরা বলে বান্দরের জাত।
বোঝেন, খালের কুয়ার ব্যাঙ খবর নাই সমুদ্রের, শেষ পর্যন্ত পাইছে তালাশ করতে করতে ওরা বলে বানরের জাত। আরে এইটা স্কুল কলেজ ইউনিভার্সিটির ভিতরে এই ডারউইনের থিওরি ঢুকাইয়ে দিছিল। কথা বোঝেন যে মানুষটাকে আল্লাহ সৃষ্টি করে নাই, নাউজুবিল্লাহ, মানুষটাকে বানর থেকে সৃষ্টি হয়েছে, নাউজুবিল্লাহ। তালাশ করে পায় না তো, কথা ঠিক কিনা? এই জন্য আমার বাজানদেরকে বলবো, শোনেন ভালো করে বোঝেন। ওই আশরাফ আলী হাকিমুল উম্মত থানভী রহমতুল্লাহ আলাইহি বলছেন যে কুত্তায় কিন্তু মালিকের পরিচয় পায়, পাইয়ে শেষ পর্যন্ত মালিকের জন্য জীবন দেয়। আর আমরা আশরাফুল মাখলুকাত হইয়া আজকে মাওলার সমস্ত কুদরত আমার চোখের সামনে নেয়ামত দেখার পরেও আমরা মালিকের পরিচয় পাই না। কথা ঠিক না ঠিক? এই জন্য আমার ভাইদেরকে বলবো, পর্দা আলে মা বোনরা যারা শুনতেছেন, এই বস্তুবাদীরা নাস্তিকের দলেরা ওরা আজ পর্যন্ত ওরা রাস্তায় হাঁটছে, কোনোদিন লক্ষ্যে পৌঁছতে পারছে? কোনোদিন পারবে? তারপরেও তো আমরা চ্যালেঞ্জ করে বলি, তোমাদের সঙ্গে আমাদের ঝগড়া মারামারি কাটাকাটি কিছুই নেই, তোমরা সবাই একাত্রিত হও, পারলে কোরআনুল কারীমের ভিতরে একটা ভুল বের করে দেখা। কোরআনুল কারীম নাযিল হয়েছিল আরবের জমিনে। সেদিনকার তো আমরা আসছি মক্কা শরীফ থেকে, জেদ্দা সাগরের কাছে গেছিলাম, সেখান থেকে কত দূর মক্কা শরীফ, কথা ঠিক না ঠিক? এই সেই মক্কা শরীফের ভিতরে আশেপাশে কোনো পানি নেই, সমুদ্রও নাই, কিন্তু সেখানে কোরআনুল কারীমের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন সমুদ্র সম্পর্কে আলোচনা করছে না? কথা না আসে নাই? আল্লাহ কি বলছেন? মারাজাল বাহরাইনি ইয়ালতাকিয়ান বাইনাহুমা বারযাখুল লা ইয়াবগিয়ান ফাবিআইয়ি আলাই রাব্বিকুমা তুকাযযিবান। সুবহানাল্লাহ। বৈজ্ঞানিকরা সমুদ্র নিয়ে যখন রিসার্চ করছে, রিসার্চ করতে যাইয়া দেখে কোরআনুল কারীমের ভিতরে সমুদ্র সম্পর্কে যা যা বলছে পুরোপুরি সব 100-তে 100 সব মিলে গেছে। সুবহানাল্লাহ। কিছুদিন আগে আমেরিকার এক মহিলা পণ্ডিত সূরা নামল নিয়ে যখন রিসার্চ করছে, দেখে কোরআনুল কারীম এর ভিতরে মৌমাছি সম্পর্কে আল্লাহ যা যা বলছে হুবা হু সব 100 মিলে গেছে। সে নিজে কালিমা পড়ে মুসলমান হয়ে গেছে। যারাই কোরআনুল কারীম নিয়ে রিসার্চ করে তারাই কালিমা পড়ে মুসলমান হয়। এই কথার মাধ্যমে আমি বাজানদেরকে বুঝাতে চাই, এখনো কোরআনুল কারীম আমাদের মাঝে আছে। দুনিয়া কিন্তু ক্ষণস্থায়ী, আখেরাত কিন্তু স্থায়ী। আর ওই আখেরাতের স্থায়ী জিন্দিগির সম্পদ শান্তি আমাদের দুনিয়ায় থাকা অবস্থায় কামাই করার পরেই রওনা করতে হবে। কথা ঠিক? তাহলে কিয়ামতের ময়দান আল্লাহ রাব্বুল আলামিন প্রত্যেকটা মানুষের আমলনামা, আমলনামা বোঝেন তো?
আমল মানে কাজ। আমরা যে কাজটা করব, যে কর্মটা করব, এই কাজ কর্ম কিয়ামতের ময়দানে দাড়ি পাল্লাই দিয়ে ওজন দেবে। কিতে ওজন দেবে? যাদের ভালো কাজ, নেকির কাজের পাল্লা ভারী হবে, তাদের ব্যাপারে আল্লাহ ঘোষণা করছেন এমন শান্তির জায়গা মেহমানখানা ওদের জন্য বানাইছে, যেই মেহমানখানা এত সুন্দর, আল্লাহ রসুল বলেন কেউ তা কোনোদিন চোখে দেখে না, তার চেয়েও সুন্দর। কোনোদিন কানেও শোনে নাই যে এরকম এরকম সুন্দর হতে পারে, তার চেয়েও সুন্দর। কেউ কোনোদিন কল্পনাও করতে পারে না এরকম এরকম সুন্দর হতে পারে, তার চেয়েও সুন্দর। একবার যদি ওই মেহমানখানায় কেউ ঢোকে বেহেশতে, আর কোনোদিন বের করা হবে না। আল্লাহ আমার জন্য, আমাদের সবার জন্য কবুল করে নেন। আর কিয়ামতের ময়দান আল্লাহ রাব্বুল আলামিন বন্দাবান্দির আমলনামা যখন দাড়ি পাল্লায় দিয়ে ওজন দেবে, যাদের নেকির পাল্লা হালকা হয়ে যাবে আর গুনার পাল্লা ভারী হয়ে যাবে, আল্লাহ রাব্বুল আলামিন বলেন ওদের জন্য এমন শাস্তির জায়গা আমি বানাইছি যার নাম হলো জাহান্নাম। যেই জাহান্নাম এত ভয়াবহ, কেউ কোনোদিন শোনে নাই, দেখেও নাই, কল্পনায় আসে নাই, তার চেয়েও কঠিন। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, কথা ঠিক কিনা বে ঠিক? এখন আমার ভাইদেরকে বলবো, পর্দা আলে মা বোনরা যারা শুনতেছেন, আমরা সমস্ত কাজকর্ম ফালাইয়া মাহফিলে আসছি কেন? জাহান্নাম থেকে বাঁচবো, বেহেশতে যাব। কথা বলেন, কথা ঠিক না বে ঠিক? এখন বেহেশতে যাইতে হইলে নেকের পাল্লা কি লাগবে? আসতে কয় ভারী করা লাগবে। কথা ঠিক? এখন নেকের পাল্লা তো ভারী করা লাগবে, এটা আমাদের সবাই মন চায়, চায় না? গুনার পাল্লা হালকা হোক, মন চায় না? কিন্তু আমাদের পিছনে শত্রু আছে, শয়তান এবং নফস আম্মারা, আর একটা হলো মানুষ শয়তান। এরা আমাদের নেকের কাজ ভালো কাজে বাধা দেয়। কথা ঠিক কিনা? কারণ আল্লাহ বলছেন, আমি বলি নাই, আল্লাহ বলছেন ইন্না শাইতান লাকুম আদুউন ফাত্তাখিযুহু আদুওয়া, শয়তান তোমাদের জাহের বাহের প্রকাশ্য শত্রু। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের শেষ সূরার ভিতরে বলছেন আল্লাযী ইউওয়াসউইসু ফি সুদুরিন নাস মিনাল জিন্নাতি ওয়ান নাস। এখানে একটা হলো শয়তান আর একটা হলো মানুষ শয়তান। কথা ঠিক কিনা? আর একটা শত্রু হলো নফসে আম্মারা শত্রু। কথা ঠিক কিনা? এদের ধোকার থেকে আমাদের বাঁচতে হবে। এদের ধোকার থেকে, শয়তানের ধোকার থেকে বাঁচা লাগবে, মানুষ শয়তানের ধোকার থেকে বাঁচা লাগবে, নফসে আম্মারার ধোকার থেকে বাঁচা লাগবে। কেমনে বাঁচবেন? এই বাঁচার জন্যে আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে আমাকে বলছেন, আমার জেকের বেশি বেশি করলেই কলবের থেকে শয়তান বাইকে যায়।
কথা কয় না। শয়তান কলব থেকে ভাগাবার যন্ত্র অস্ত্র কি? বলেন আল্লাহর জিকির। কার জিকির? আবার বলেন, আল্লাহর জিকিরের মাধ্যমে শয়তান কলব থেকে কি হয়? তাহলে আল্লাহর জিকির করা লাগবে। কথা ঠিক? নফস আম্মারার ধোকার থেকে কেমনে বাঁচবেন? জেহাদ করা লাগবে। বলেন কি করা লাগবে? আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, রজানা মিন জেহাদিল আসগারি ইলা জেহাদিল আকবার। হে আমার সাহাবারা, আমরা ছোট যুদ্ধের থেকে বড় যুদ্ধের দিকে রওনা করছি। কথা ঠিক কিনা? ছোট যুদ্ধ কোনটা? এই যে মাঠে ময়দানে, যুদ্ধের ময়দানে ইসলামের শত্রু আর ইসলামের পক্ষের সৈনিক যুদ্ধ হয় না? এইটা হলো ছোট যুদ্ধ। বড় যুদ্ধ কোনটা? আল্লাহ রসুলকে প্রশ্ন করলেন সাহাবা একরাম। আল্লাহ রসুল বলেন, নফসের সঙ্গে জেহাদ করা এর সে বড় যুদ্ধ। তাহলে কি করা লাগবে? নফসের থেকে বাঁচার জন্য কি করা লাগবে? আবার কন, আবার কন। এই জন্য কেতাবের ভিতরে আসছে, মান আরাফা নাফসাহু ফাকাদ আরাফা রব্বা। যে নিজের নফসের পরিচয় লাভ করতে পারছে, সে আল্লাহরও পরিচয় লাভ করতে পারছে। কি বলে তা কেমন? নফস তিন প্রকার। কয় প্রকার বলেন? এক নম্বর নফসের নাম হলো নফসে আম্মারা, দুই নম্বর নফসে লাউয়ামা, তিন নম্বর নফসে মুতমাইন্না। আম্মারা কাকে বলে পরিচয় রাখেন কিন্তু খবরদার, সবসময় গুনার দিকে ঝোঁক, গুনাহ করতে ভালো লাগে, নেকের কাজ ভালো লাগে না। এরকম এক শ্রেণী আমার বাবারা পর্দা হলে মা বোনরা আছে না নাই? বুঝতে হবে এই নফসটা হইল নফসে আম্মারা। জিকির আজকারের মাধ্যমে, কোরআন কারীম তেলাওয়াতের মাধ্যমে, মুজাহাদার মাধ্যমে, মুরাকাবার মাধ্যমে, মৌতের মুরাকাবা সহ এইটা করার মাধ্যমে আস্তে আস্তে নফস পরিবর্তন হইয়া নফস নফসে লাউয়ামায় পরিণত হয়ে যায়। লাউয়ামা কাকে বলে? গুনাহ করার সময় চুপ থাকে, গুনাহ হওয়ার পরে ভিতরে আফসোস তৈরি হয়, গুনাহটা কেন করলাম। এর নাম কোন নফস? বলেন নফসে লাউয়ামা। এরপরে মুজাহাদার মাধ্যমে, চেষ্টার মাধ্যমে এই নফস পরিবর্তন হইয়া এক পর্যায়ে নফস নফসে মুতমাইন্নায় পরিণত হইয়া যায়। নফসে মুতমাইন্না কাকে বলে? গুনাহ করতে, গুনাহ ছাড়তে পারে, নেকের কাজ ধরতে পারে, অর্থাৎ নেক করতে পারে, গুনাহ ছাড়তে পারে। বলেন বলেন, নেকের কাজ করতে পারে, গুনার কাজ ছাড়তে পারে, এই নফসের নাম কি? মুখ খুলে বলেন। এখন আমার বাজানদেরকে বলি, পর্দালে মা বোনরা তারা শুনতেছেন, বেহেশতে যাওয়ার আশায় আসছি না? আসতে বলে, বলেন জি।
তাই বেহেশতে যাইতে হইলে আল্লাহ রাব্বুল আলামিন শর্ত লাগাইছেন। কি শর্ত? কোরআনুল কারীমে আল্লাহ বলতেছেন, কিয়ামতের ময়দান আল্লাহ রাব্বুল আলামিন ডাকবেন, ইয়া আইয়াতুহান নাফসুল মুতমাইন্নাহ ইরজিই ইলা রাব্বিকি রাদিয়াতাম মারদিয়া ফাদখুলি ফি ইবাদি ওয়াদখুলি জান্নাতি। এখানে যে আয়াতের ভিতরে আল্লাহ বলছেন কোন নফসদেরকে ডাকবেন, এটা মুখ খুললে বলেন, ভিতরে ঢুকুক, বলেন নফসে মুতমাইন্নার দলদেরকে। আল্লাহ কাদেরকে ডাকবেন? নফসে মুতমাইন্নার দলদেরকে ডাইকা আল্লাহ বলবেন, তোমরা আমার বন্দা বান্দিদের কাতারে শামিল হইয়া যাও। সুবহানাল্লাহ। আমার বন্দা বান্দিদের কাতারে শামিল হইয়া তোমরা বেহেশতের ভিতরে ঢুইকা যাও। এখন আমার ভাইদেরকে বলবো, পর্দা আলে মা বোনরা যারা শুনতেছেন, দুনিয়ায় থাকা অবস্থায় আপনি পরীক্ষা করিয়া দেখেন আপনার নফসটা কোন নফস। যদি কিয়ামতের ময়দান আল্লাহ যখন ডাক দেবেন, ইয়া আইয়াতুহান নাফসুল মুতমাইন্না, সেদিন যদি আপনার নফস নফসে মুতমাইন্না না পৌঁছাইয়া আপনি যদি দুনিয়া থেকে বিদায় নিয়ে কবরে যান, আল্লাহর ডাকে সাড়া দিতে পারবেন? আসতে পারবেন? পারবেন? তাইলে আল্লাহর ডাকে সাড়া দেওয়ার জন্যে, নফসে মুতমাইন্না আপনার আমার নফসকে পৌঁছাবার জন্যে কি করা লাগবে? কন্যা, কি করা লাগবে? এই জন্য এই তরিকা শোনেন না, তরিকা, এই যে চরমোনাইয়ের তরিকা, চরমোনাইয়ের তরিকার নাম কি? চিশতিয়া সাবেরিয়া। এই তরিকার পাঁচটা ঔষধ আল্লাহর কুতুবেরা আপনার আমার জন্য রেখে গেছে। আমার আব্বাজান বলতেন, দাদাজান বলতেন যে বাজান কোনো দলাদলি বুঝি না, ঝগড়াঝাটি বুঝি না, তোমার কবরে তুমি যাবা, আমার কবরে আমি যাব, কিন্তু শয়তান এবং নফস আম্মারার ধোকার থেকে বাঁচার জন্যে, ন্যাক কাজ করার জন্যে, ন্যাকের পাল্লা ভারী করার জন্যে, গুনার পাল্লা হালকা হওয়ার জন্যে, নফসকে নফসে মুতমাইনে পৌঁছাবার জন্যে এই তরিকার পাঁচটা ঔষধ তোমাদের জন্য রাইখা গেলাম। আমার দাদাজান বলতেন, যারা ঠিক মতো এই পাঁচ ঔষধ পালন করতে পারবা, আমি আল্লাহর রহমতের ভরসা করে চ্যালেঞ্জ করলাম, শয়তান এবং নফস আল্লাহর ফজল করমে তোমাদেরকে গুনার কাজের কাছেও নিতে পারবে না। লক্ষ লক্ষ মানুষ এই ঔষধ পরীক্ষা করিয়া দেখছে, ঠকছে না যেছে।
আসতে কন, ঠকছে না যেছে? আপনাদের এলাকায় দুই একজন নাই আগে নামাজ পড়তো না, এখন হুঁশ থাকতে নামাজ ছাড়ে না, আছে? আগে চোখে মুখে পানি ছিলই না, এখন সবসময় চক্ষু ভিজা আছে? আগে বিভিন্ন মিথ্যা, জুলুম, বিভিন্ন চাঁদাবাজি, টেন্ডারবাজির ভিতরে লিপ্ত, এখন সব ছাইড়ে দিয়া এখন আল্লাহকে পাওয়ার জন্য সর্বক্ষণ লিপ্ত আছে। তাইলে বোঝা গেল ঔষধের ক্রিয়া আছে। আসতে কি ঔষধের কি আছে? ক্রিয়া আছে। তাহলে এই ঔষধ আমাদের পালন করতে হবে, কথা ঠিক? এরপরে যদি চরমোনাইয়ের তরিকার ঔষধ ভালো না লাগে, যে কোনো এক সহি তরিকার ঔষধ পালন করেন, সদেকিন বান্দাদের সঙ্গী হন, নালে শয়তান এবং নাফসের ধোকার থেকে বাজান বাঁচা যায় না। কারণ তাইলে আল্লাহ রাব্বুল আলামিন কেন বললেন ওয়াকুনু মা সাদিকিন, তোমরা সাদিকিন বান্দাদের সঙ্গী হইয়া যাও। জোরে বলেন কথা ঠিক কিনা? এই জন্য।